হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কয়েকদিন আগে আমি আবারও গিয়েছিলাম গাজীপুর কাশিমপুর হাটে। আর এবারে হাটে গিয়েছিলাম মূলত কিছু মুরগি কেনার জন্য। তো হাট থেকে কি কি কিনলাম আর এবারে হাটে কি কি দেখলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, হাটে যাওয়ার পর প্রথমে অনেকগুলো মুরগি দেখতে পেলাম। তো প্রতিবারের মতো এখানে অনেক হাঁস মুরগি উঠেছে, অনেকে গ্রাম থেকে নিয়ে এসেছে। আর এই মোরগ মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলার পাশাপাশি অনেক কবুতর উঠেছে, যে দেখতে পাচ্ছেন। প্রতিবার এখানে প্রচুর কবুতর ওঠে। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, দেশি, সিরাজি, গিয়াসুল্লি, এছাড়া অন্যান্য জাতের কবুতর আছে। কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক কবুতর বিক্রি হয়। তো এই কবুতরগুলোর পাশাপাশি কিন্তু কবুতরের বাচ্চা উঠেছে। আর কবুতরের বাচ্চা কিন্তু প্রচুর চাহিদা এই হাটে, নিয়ে আসার সাথে সাথে মানুষ কিনে নেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাচ্চা উঠেছিল। আর এই কবুতরগুলোর পাশেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার মুরগির বাচ্চা উঠেছে। তো এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এ পাশে যে ফার্মি মুরগির বাচ্চা উঠেছে। তো আমি এখান থেকে দুইটা ফার্মি মুরগির বাচ্চা কিনেছিলাম। আপনাদেরকে পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম আমার বোন দুইটা ফার্মি মুরগির বাচ্চা কিনে দিতে বলেছিল। তো এখান থেকে ফার্মি মুরগির বাচ্চা কেনার পরেই দেখতে পেলাম এই যে অনেকগুলো সুন্দর হাঁসের বাচ্চা উঠেছে, দেখতে পাচ্ছেন। তো হাটে যাওয়ার পর আমার কাছে এই বাচ্চাগুলো অনেক ভালো লাগে। যেহেতু আমাদের বাসায় হাঁস পালন করার মতো এরকম পরিস্থিতি নাই, তাই হাঁস পালন করি না। পূর্বে আমাদের বাসায় অনেক হাঁস ছিল। তো এই বাচ্চাগুলোকে দেখার পর আমার অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বড় হাঁসও উঠেছে, দেশি হাঁস এবং রাজা হাঁস। তো সবকিছু প্রতিবারের মতো উঠেছে। তো এবার বেশি ভিডিও করা হয় নাই, আমি অল্প কিছু ভিডিও করে আবার চলে এসেছিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক পাখি উঠেছে প্রতিবারের মতো। এই যে পাখিগুলা কিন্তু খুবই সুন্দর, এখানে বিভিন্ন জাতের পাখি ওঠে। আর একদম কিছুক্ষণ পর চলে এসেছিলাম বাসায়। এই যে দেখতে পাচ্ছেন এই মুরগিটা কিনেছি। তো এই মুরগিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগিটা পাশাপাশি এই যে দুইটা ফার্মি মুরগির বাচ্চাও এনেছি। এই ফার্মি মুরগির বাচ্চা দুইটা একশো টাকা করে দুইশো টাকা নিয়েছে। তো বাচ্চা দুইটা আমার বোনকে দিয়ে আসবো কয়েকদিনের মধ্যে, এখন আমার বাসায় আছে। আর এই বড় মুরগিটার দাম নিয়েছে পাঁচশো আশি টাকা। এটা কেজিতে কিনেছিলাম, তাই একটু দামটা বেশি পড়েছে। তো এই মুরগিটা মূলত আমার জন্য কিনি না, এটা আমার নানু বাসার জন্য কিনেছি। নানু বাসায় এখন মুরগি নাই বেশি, তাই এটা দিয়ে আসবো নানু বাসায়। আর এই যে দেখতে পাচ্ছেন মুরগিটাকে একটু বাহিরে বের করার পর আমার মুরগিগুলোকে ছাড়ার পর এগুলা সবাই কেমন করতেছিল, সবাই মারামারি করতেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসি ডিম পাড়ার জন্য প্রায় রেডি হয়ে গেছে। সে দু একদিন ধরে জায়গাও খুঁজতেছে। আর এর মোরগ বাচ্চাগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে এবং এরা কিছুদিনের মধ্যে বাঘ দিয়ে দেবে আশা করা যায়। আর এই যে হলুদ বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটাই পরের বারের জন্য রাখবো, এটার নাম দিয়েছি সম্রাট। তো নানু বাসার জন্য যে নতুন মুরগিটা কিনেছি আশা করা যায় খুব শীঘ্রই এই মুরগিটাও ডিম দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনের ভিডিওতে আপনাদেরকে আরও নতুন আপডেট দিব। সে পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।